কালকে একটা পোস্ট করছিলাম যে আমি ডায়মন্ড কিনে নিয়ে আসছি, তো আমার এই ডায়মন্ডটা আমি কত দিয়ে কিনলাম সেটা জানার এত আগ্রহ ছিল সবার, মানে এত মেসেজ, এত কমেন্ট, মানে সবাইকে এক এক করে কিভাবে আমি অ্যান্সার করব বলেন। তাই ভাবলাম যে একটা ভিডিও নিয়েই চলে আসি। হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক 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 বেশি ভালো আছেন। তো আমি কিন্তু একদম পাক্কা গৃহিণী একজন মানুষ, তো যখন আর কোনো কিছুই ভালো লাগে না তখন মন চায় এই যে রান্নাঘরের জন্য শপিং করতে শপিং মলে চলে যাই। যেই ভাবা সেই কাজ। এই তো সন্ধ্যার পরে আব্বাজানকে নিয়ে চলে আসছি আর কি গুলশান ডিসিসি মার্কেটে। এটা যেহেতু একদম আমার বাসার পাশেই, আর রিক্সা দিয়েও আসা যায়, তো অন্য শপিং মল আর কি আমার আশেপাশে নেই। যাই হোক, এই তো ফ্রাই প্যানগুলো দেখতেছিলাম, তো এই ফ্রাই প্যানগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু আমার এই টাইপের আছে আর কি, আর আমি চাচ্ছিলাম একটু অন্য টাইপের। তো যাই হোক, দেখতেছিলাম, পছন্দ হলে তো অবশ্যই কিনবো। এই গোল্ডেন কালারটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, কিন্তু এগুলো তো একদম স্লো আঁচে রান্না করতে হয় আর কি, হাই হিটে রান্না করা যায় না। আর এই যে ফুচুরার এই ফ্রাই প্যানগুলো তো অনেক সুন্দর, এগুলোর কথা নতুন করে আর কি বলবো, এগুলো আমার সেই আগে থেকেই ভীষণ ভালো লাগে, কিন্তু প্রাইস এত বেশি, এই জন্য আর আসলে আমি অনেকদিন আগেই থেকেই কিনতে চাইতেছিলাম, কিনবো কিনবো বইলা না আর কিনা হইতেছিল না, কিন্তু আজকে কিন্তু একদম কিনেই নিছি। আর এই তো এই প্লেটগুলো তো ভীষণ সুন্দর ছিল, তো এগুলো 300 টাকা করে প্রাইস ছিল আর কি। কিন্তু দুঃখের বিষয় হইতেছে আমি প্লেট পছন্দ করার পরে এখন বলতেছে কি আমাকে দুইটা প্লেট দিবে না, একদম কিনলে ছয়টাই কিনতে হবে। এইটা কোনো কথা? এতক্ষণ দাঁড়িয়ে থেকে প্লেটগুলো পছন্দ করলাম, কিন্তু এখন বলতেছে যে ওরা একদম ছয়টা করে সেল করে, মানে ভেঙে ভেঙে সেল করে না। যাই হোক, শপিং টপিং কমপ্লিট করে, আসলে শপিং মলে না ওইভাবে ভিডিও করা যায় না, শপিং করতে গেলে তো আর ভিডিও করা যায় না, আর ওই রকম সময়ও ছিল না, যেই জন্য আমি আসলে অনেক বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি। যাই হোক, এই তো এখন চলে আসছি, বাপজানকে তো যেহেতু বাইরে নিয়ে আসছি, কিছু না কিছু তো তাকে খাওয়াইতেই হবে, মানে সব সময় দেখা যাবে তাকে নিয়ে বের হইলে আমার কাজ সেরে তারপর ওকে তো কিছু না কিছু খাওয়াইতেই হবে। যাই হোক, বাপজান খেতে থাকুক, তো আপনাদের কোশ্চেনের অ্যান্সারটা করে দেই। তো আমি এই কড়াইটা আর কি নিছি, ফ্রাই প্যান বা কড়াই যাই বলেন না কেন, এটা আমি 4500 টাকা দিয়ে নিছি আর কি। তো এটা আর কি নন স্টিকের না একদম, এটা বলে না যে কি জানি একটা বলে, হার্ড অ্যানোডাইজড বলে আর কি। আর এটা কিন্তু মেটাল টাইপের, অনেকটা অনেক বেশি ভারী। তো যেখান থেকে নিছি উনি আমাকে বলল এটা নাকি আমি ইউজ করে আমার নাতিপুতি সহ সবাই ইউজ করে যেতে পারবে আর কি, এটা এতটা ভালো, তো এই জন্যই হয়তো বা প্রাইসটাও একটু বেশি। আবার অনেকের কাছে এই টাকা কিছুই না, যেহেতু আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, আমাদের কাছে এই টাকা অনেক কিছু। আর যেহেতু নিজের টাকা দিয়ে কেনাকাটা করছি আর কি, এই জন্য আমার কাছে আরো বেশি কিছু। যাই হোক, বলেই তো দিলাম আর কি, আর ইউজ করার পর বলতে পারবো আসলে জিনিসটা কেমন। তো ইউজ করে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে রিভিউ করে দিব। সত্যি কথা বলতে রান্নাঘরের জিনিসপত্র দেখতে সুন্দর হলেই কিন্তু শুধু হয় না, রান্না করে মজা পেতে হয়। আমার কাছে তো মনে হয় রান্না করে যেটাতে সব থেকে বেশি মজা পাওয়া যায় সেটাই অনেক বেশি সুন্দর। যাই হোক, আমার ইউজ করার পরের ভিডিওর অপেক্ষায় থাকেন সবাই, অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।